বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে সাকির একচল্লিশ নম্বর বেবি। দেখেন স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, একদম দাঁড়াচ্ছে, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখলে বুঝতে পারবেন এর দাঁড়ানোর কোয়ালিটিটা কেমন। আর ভিউয়ার্স, এই বাচ্চা পেয়ারটা কেউ যদি আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। আর নাকের ফুলটা দেখেন, জিরো পরের বাচ্চার স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং। হ্যাঁ, দাম পড়বে একদম একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের পনেরোশো টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। খুবই কোয়ালিটিফুল বেবি, যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স। আর কেউ আলাদা করে ভিডিও চাবেন না। আর এদের কোয়ালিটিটা আপনারা দেখবেন, খুবই কোয়ালিটিফুল, নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে দেওয়া যাবে ইনশাল্লাহ। দেশ এবং ইন্ডিয়াতেও ডেলিভারি করা যাবে। আর ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট পাঠাবেন ভিউয়ার্স, স্ক্রিনশট পাঠাবেন, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন ভাই। যেটা বিক্রি হয়ে যাবে সেটা আর কোনো সময় বিক্রি হবে না ভাই, ঠিক আছে? সেটা আর কারো কাছেই বিক্রি হবে না, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। এক জোড়া বাচ্চা আমি দুইজনের কাছে বিক্রি করি না, বুঝতে পারলেন? যেটা দেখবেন ওইটাই পাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে দেখেন এক জোড়া ওমান টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। আর আমার কবুতরগুলো ফ্লাই না করলে অবশ্যই ডাইরেক্ট ফেরত পাবেন, নিঃসন্দেহে আপনারা নেবেন। দেখেন স্ট্যান্ডিংটা দেখলে মাথা নষ্ট করা স্ট্যান্ডিং, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম পনেরোশো টাকা। আর ভিউয়ার্স, এর বাচ্চা কাচ্চা মানে এই বা বেবি যারা ফ্লাইং করাইতে চান, যারা টুর্নামেন্ট খেলতে চান, ইনশাল্লাহ এই টুর্নামেন্ট খেলার জন্য পারফেক্ট কবুতর ভাই। আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর কেউ দামাদামি করবেন না ভাই, আমার আসলে খুবই ফোনের পরে ব্যস্ত থাকি। আপনারা যদি এই দামে যদি পছন্দ হয়, এই দামে যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এটা হচ্ছে ইমামদিন বেবি, জিরো পরের বেবি। চোখ দেখবেন, চোখ থেকে ডাইরেক্ট রক্ত পড়বে, ঠিক আছে? এত লাল। আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, সামনেরটা নর, পিছনেরটা মাদি, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। বিশ্বস্ততার সাথে ব্যবসা করি, ঠিক আছে? আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। ব্যবসা একদিনের জন্য না, কারোর সাথে ব্যবসা একদিনের জন্য আমি করি না ভিউয়ার্স। আমি একটু চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স। আর এদের পায়ে গোলাপি কালারের ট্যাগ পরানো আছে, এদের চিকুন ফেদার, আমি ফেদারটা এবং চোখটা একটু দেখাই দিয়েছি ভিউয়ার্স। ভাই পিওর কবুতর কিনেন অল্প দামে, জিরো পরের বেবির চোখ দেখেন, ঠিক আছে? ফেদারটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স।
ভিউয়ার্স চিকন ফেদারের কবুতর দেখেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, একদম পনেরোশো। ভিউয়ার্স একজোড়া ডাবওয়ালা বেবি দেখেন, ডাবওয়ালার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, আমি চোখটাও দেখাবো, চোখটাও মারাত্মক লাল এবং এদের ট্যাগটা দেখেন, এদের ট্যাগটা হচ্ছে সবুজ কালারের ট্যাগ, এদের ট্যাগটা হচ্ছে সবুজ কালারের ট্যাগ। আপনারা নিঃসন্দেহে নেবেন, আর আমার কাছ থেকে নেবেন এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন ভিউয়ার্স। আর আমি একটা কবুতর প্রায় চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড করে ভিডিও করি, যাতে করে আপনাদের স্ট্যান্ডিং এবং এদের চলাফেরায় কোনো সমস্যা আছে কিনা, প্রতিবন্ধী কিনা, ঠিক আছে। আর প্রতিবন্ধী থাকলে আমি বলে দিই ভাই এটা প্রতিবন্ধী, আর প্রতিবন্ধী কবুতর আমি মনে করেন বিক্রি করি না ভাই, ঠিক আছে। আপনারা দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি, আপনারা দেখেন খুবই মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। এই পেয়ারটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি নাই ভাই। ডাবওয়ালা কবুতর, আমি চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স জিরো পরে বেবির চোখ দেখেন, মাথা নষ্ট করার চোখ দেখেন ভিউয়ার্স। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। দেশ এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে, দামাদামি নাই, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে ইমামদিন পেয়ার, দেখেন এদের কমলা কালারের ট্যাগ পরানো আছে, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন। এটা হচ্ছে ইমামদিন পেয়ার, দেখেন খুবই কোয়ালিটিফুল বেবি। দেখেন ভিউয়ার্স এই বেবি পেয়ারটা কাজ কারা যদি নিতে চান, কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমি প্রত্যেকটা কবুতর আজকে এই যে লাল চোখের কবুতরগুলো দেখাচ্ছি, তারপর টেডিগুলো দেখাচ্ছি, মারাত্মক কবুতর ভিউয়ার্স। আর এগুলোর ফ্লাইং গ্যারান্টি পাবেন আপনারা। আর চিকন ফেদারের কবুতর ইনশাল্লাহ খুব ভালো ফ্লাই করে, যারা কবুতর বাজ আছেন যারা ইনশাল্লাহ তারা ইনশাল্লাহ নিতে পারবেন ভিউয়ার্স। কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। আমি একটু চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে ইমামদিনের চোখ দেখেন, বেবির চোখ দেখেন মারাত্মক। আর ভিউয়ার্স এক জোড়ার বদলে বিশ জোড়া দেবো, যতক্ষণ ফ্লাই না করে ততক্ষণ ইনশাল্লাহ কবুতর ফেরত পাবেন ভিউয়ার্স। আপনারা নিঃসন্দেহে নেবেন, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করি না। আর ব্যাড কমেন্ট ইনশাল্লাহ আমার নামে পাবেন না ভিউয়ার্স। কারণ হচ্ছে ভাই কারো যদি পাঁচ জোড়ার মধ্যে এক জোড়া কবুতর খারাপ হয় আমি পাল্টাই দেই ভাই, বুঝতে পারছেন? এক জোড়া কবুতর ফ্লাই করবে না, আমি বিশ জোড়া কবুতর দেবো, সমস্যা নেই। শুধু কী হয়েছে গাড়ি ভাড়াটা আপনাদের দিতে হবে ভাই, কিন্তু যতক্ষণ ফ্লাই করবে না ততক্ষণ ইনশাল্লাহ আমি আপনাদেরকে পাল্টাই দেবো, কোনো ব্যাপার না ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করি না, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স এটা হচ্ছে সাকিরেডে একচল্লিশ নম্বর বেবি, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, মারাত্মক ফ্লাই করবে ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা সাকিরেডে একচল্লিশ নম্বর বেবি। এই বেবিটা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এদের হলুদ কালারের ট্যাগ পরানো আছে ভিউয়ার্স। আর দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন ভাই, নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন আপনারা।
এগুলো এগুলোর ভাই বোন ইনশাল্লাহ তিন পরে সাড়ে চার প্লাস ফ্লাই করছে, তিন পরে এদের ভাই বোন। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। যারা টুর্নামেন্ট খেলতে চান বা যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, অবশ্যই ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া যাবে। আর বিশেষ করে ভিউয়ার্স, আপনারা এই কমেন্টটা করবেন না ভাই ইন্ডিয়াতে দেয়া যাবে কিনা। আপনারা অবশ্যই যারা ইন্ডিয়া থেকে দেখছেন, বাংলাদেশের কোড নাম্বার হচ্ছে ডবল এইট, বাংলাদেশের কোড নাম্বার হচ্ছে ডবল এইট। অবশ্যই বাংলাদেশি নাম্বারে আগে ডবল এইট দিবেন। বাংলাদেশি নাম্বারে আগে ডবল এইট দিলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন এবং ইমো নাম্বারও ইনশাল্লাহ পাবেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। দেখেন নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নাই, একদম পনেরোশো টাকা অনলি। ভিউয়ার্স আপনারা একটু চোখ দেখেন, মাথা নষ্ট করা চোখ, দেখছেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা চোখ। একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে ইমামদিন পেয়ার। দেখেন মাদিটার পায়ে ট্যাগ নাই, নরের পায়ে ট্যাগ আছে। দেখেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কত ভালো কবুতর। ভিউয়ার্স পাকিস্তানি কবুতর দেখলে, দাঁড়ানোর কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, একদম মিডিয়াম শেপের বডি হয় এবং দাঁড়ানোর স্ট্যান্ডিংটা অনেক সুন্দর হয় এবং এদের মেমোরি অনেক সুন্দর মেমোরি ভাই। আর চোখটা হচ্ছে মারাত্মক চোখ। আপনারা নিঃসন্দেহে এই বেবিগুলো নিতে পারেন। এই বেবিগুলোর দাম পড়বে একদম পনেরোশো টাকা, অনলি পনেরোশো। নিঃসন্দেহে আপনারা এই বেবিগুলো কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট। আপনারা যারা নিতে চান তিন মিনিট চার মিনিটের মধ্যে ইনশাল্লাহ ভেনিসে চলে যাবে ইনশাল্লাহ। এই বেবিগুলো নিতে পারেন ভাই, অনেক মারাত্মক। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভিউয়ার্স। আর বিশেষ করে ভাই আপনারা ঠকবেন না ভাই, আমার কাছ থেকে নিলে ঠকবেন না ভাই। আমি অনেক চ্যানেলে ভিডিও করি ভাই, একটা খারাপ ব্যাড কমেন্ট আমার নামে ইনশাল্লাহ পাবেন না ভাই। কারণ হচ্ছে ভাই, মনে করেন কেউ যদি নিয়মিত কবুতর নেয় বা এক জোড়া কবুতর কেউ নিল, দুই জোড়া কবুতর এক জোড়া কেউ কবুতর নিল, কবুতর ফ্লাই করলো না ভাই, আমার অনেক কবুতর ভাই, যদি আমি এক জোড়া এমনি মানুষের গিফট করি ভাই কমবে না ইনশাল্লাহ, ঠিক আছে? ইনশাল্লাহ আমি এটা মাথায় রেখেই ব্যবসা করি যে আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে এক্সচেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি নেই। ভিউয়ার্স একজোড়া গোল্ডেন বেবি দেখেন, এটা new adult baby, Pakistani golden baby. চোখটা অবশ্যই আমি দেখাবো। ভিউয়ার্স দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন কত সুন্দর কবুতর। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা ভাই। পাঁচ পরের বেবি ষোলোশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই, পাঁচ পরের বেবি। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। আর ভাই আলাদা করে কেউ ভিডিও চায়েন না ভাই, কারণ হচ্ছে কি ভাই আমি খুব ব্যস্ত থাকি ভাই, সারাদিন ফোনের পরে থাকতে হয়, বুঝছেন, একটু রিল্যাক্সের দরকার হয়। আপনারা স্ক্রিনশট দিবেন, ওইটা যদি না পান পরবর্তীতে কমেন্টে এসে গালাগালি করবেন, ঠিক আছে ভিউয়ার্স? আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভাই। আমি ব্যবসা কারোর সাথে একদিনের জন্য করি না, আর যেটা বিক্রি হয়ে যাবে সেটা কারো কাছে আর বিক্রি করি না ভাই, বলে দিই যে ভাই নাই এটা নাই, ঠিক আছে, এরকম বিক্রি করি ভাই। এক সেট একজনের কাছে বিক্রি করবো, দুইজনের কাছে বিক্রি করব না।
আপনারা নিঃসন্দেহে নেবেন। দেখেন ব্যবসা কারোর সাথে আমি একদিনের জন্য করব না, আর ইনশাল্লাহ যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন আপনাদের, আপনারা আমাকে ইনশাল্লাহ অবশ্যই সাপোর্ট দিবেন, কারণ হচ্ছে এই চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই করা, দুই নম্বরই করার জন্য চ্যানেল খুলিনি ভাই। যারা ভয় পাবেন টাকা দিতে দয়া করে ফোন দিবেন না ভাই। দাম পড়বে একদম ষোলোশো টাকা ভিউয়ার্স। আমি একটু চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে গোল্ডেন, দেখেন গোল্ডেনের চোখ দেখেন, পাথরকুচি ভরা লাল দানা, দেখেন লাল দানা পাথরকুচি ভরা, হ্যাঁ, এবং ঠোঁটের শেপটা দেখবেন ভিউয়ার্স। নিঃসন্দেহে ভালো কবুতর, আপনারা ফ্লাইং করাইতে পারবেন, ফ্লাইং করাই মজা পাবেন। দাম ষোলোশো টাকা, পাঁচ পরের বেবি, দাম ষোলোশো। ভিউয়ার্স এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি, দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। এদের বাচ্চা আমি আপনার ভাঙ্গা বিক্রি করছিলাম, ভাই নতুন সেনাবাহিনীতে চাকরি পাইছে, ওই ভাইরে দিছিলাম, কিন্তু ভাই এর বাচ্চা রাখতে পারেনি, খুব ভালো ফ্লাইং করছে। যাই হোক, মেঘাচ্ছন্ন পরিবেশ থাকায় বাচ্চাটা নামতে পারেনি। দেখেন ভিউয়ার্স, কেউ যদি আপনি এই পেয়ারটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, এই মিয়ানাজির সালারা টেডি বেবি। দেখেন এটা পাঁচ পরের বেবি, আপনারা যারা নিতে আগ্রহী ভিউয়ার্স, এটা চার পরের বেবি, আপনারা নিঃসন্দেহে যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভিউয়ার্স, একদম আঠারোশো, কোনো দামাদামি করবেন না। স্ট্যান্ডিং দেখেন নিউ অ্যাডাল কবুতর, মিয়ানাজির সালারা টেডি বেবি, আপনারা কেউ আলাদা করে ভিডিও চাবেন না, এটার দাম পড়বে একদম আঠারোশো, কোনো দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এরা আসলে খুবই চঞ্চল, দাঁড়াচ্ছে না এক জায়গায়, আপনারা নিঃসন্দেহে নেবেন। এদের স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট ভাই, কোনো দামাদামি নাই, একদম আঠারোশো টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে সাকিরেটি দশ নম্বর বেবি, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটির দেখেন, খুবই কোয়ালিটিফুল বেবি। এই পেয়ারটার দাম পড়বে একদম একদম ষোলোশো টাকা। এটা হচ্ছে উনআশি এবং আশি নম্বর ট্যাগ, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কি লেভেলের কবুতর ভাই। উনআশি এবং আশি নম্বর ট্যাগ, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। উনআশি এবং আশি নম্বর ট্যাগ, এই পেয়ারটার দাম পড়বে তিন পরের বাচ্চা, তিন পরের বেবির দাম পড়বে একদম ষোলোশো টাকা, কেউ দামাদামি করবেন না। আপনারা দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন, সাকিরেডি দশ নম্বর বেবি, এই বেবি পেয়ারটা তিন পরে আছে, এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো, কোনো দামাদামি করবেন না। যাদের ষোলোশো টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন অবশ্যই বাংলাদেশি নাম্বারের আগে ডবল এইট ব্যবহার করবেন, এটা হচ্ছে বাংলাদেশি কোড নাম্বার। এই পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো, কোনো দামাদামি করবেন না। যাদের ষোলোশো টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এটা হচ্ছে উনআশি এবং আশি নাম্বার ট্যাগ, উনআশি এবং আশি নাম্বার ট্যাগ।
ভিউয়ার্স, এক সেট দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম টেডি বেবি, এটা সাতচল্লিশ এবং আটচল্লিশ নাম্বার ট্যাগ। এদের স্ট্যান্ডিংটা আপনারা দেখেন ভিউয়ার্স, খুবই মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। আর ভিউয়ার্স, যারা ফ্লাইং করাইতে চান আপনারা নিঃসন্দেহে এই বেবিগুলো নিতে পারেন। আজকে যে বেবিগুলো দেখাচ্ছি একদম মারাত্মক মারাত্মক বেবি, আপনারা নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স। আর আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না ভিউয়ার্স, এটা একটা কথা বলতে পারি, প্রতারিত হবেন না, কষ্টের টাকা বিফলে যাবে না ইনশাল্লাহ। উড়বে না ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ভাই, উড়বে না ডাইরেক্ট ফেরত দিয়ে দেবেন ইনশাল্লাহ, সাথে সাথে ফেরত পাবেন, ঠিক আছে, নিঃসন্দেহে। আর ভিউয়ার্স, কবুতরগুলো ফ্লাইং করাবেন, সর্বনিম্ন পনেরো দিন একটু আটকায় রাখবেন, পনেরো দিন পরে আস্তে আস্তে করে ছাড়বেন, মুরগির মতো পুষবেন, বেশি একটা প্রেশার দিবেন না। এবং বিশ দিনের মাথায় এগুলোর ধাবড়াবেন, ঠিক আছে। এগুলো ধাবড়ানো লাগে না ভাই, আসলে কি এগুলো যখন ছাড়বেন, পাকিস্তানি ব্লাডের যাত্রাই হলো এদের ফ্লাইং হচ্ছে, নেশা হচ্ছে উড়া, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত এরা না উঠতে পারে ততক্ষণ এদের শান্তি হয় না ভাই, ঠিক আছে। পাকিস্তানি কবুতরের হচ্ছে মেইন হচ্ছে এইটা। আপনারা নিঃসন্দেহে এই এই পেয়ারটা নিতে পারবেন। এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো, কোনো দামাদামি নাই। এটা সাতচল্লিশ এবং আটচল্লিশ নাম্বার ট্যাগ ভিউয়ার্স, নিঃসন্দেহে নেবেন ভাই। আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না। আর কেউ যদি প্রতারিত হন ডাইরেক্ট আমার ফোন দেবেন, ভাই আমি এটা এটা লস হয়েছে ভাই, আমার এই কবুতরটা উঠতেছে না, ডাইরেক্ট সাথে সাথে ফেরত পাবেন ভাই, বুঝছেন? কোনো দুই নাম্বারই পাবেন না ইনশাল্লাহ, যেটা সত্যি ওইটাই, যেটা বলবো ওইটাই ফাইনাল ভাই ইনশাল্লাহ, নিঃসন্দেহে নেবেন, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। একদম পনেরোশো টাকা, অনলি পনেরোশো। স্ট্যান্ডিং দেখলে মাথা নষ্ট ভাই। ভিউয়ার্স, এক সেট চীনা টেডি বেবি, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে চার পাঁচ পরে চলে গেছে। এই পেয়ারটা কেউ যদি আপনারা নিতে আগ্রহী হন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম একদম ষোলোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম ষোলোশো টাকা। নিউ অ্যাডাল চীনা চীনা টেডি নিউ অ্যাডাল, আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারবেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে একানব্বই এবং বিরানব্বই নাম্বার ট্যাগ, আপনারা নিঃসন্দেহে নেবেন। আর স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাই, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ওইটাই পাবেন ভাই, যেটা দেখাবেন ওইটাই পাবেন। বিক্রি হয়ে গেলে বলবো বিক্রি হয়ে গেছে ভাই, ঠিক আছে, দুই নম্বরই কোনো চান্স নাই, আপনারা নিঃসন্দেহে নেবেন। আর ভিউয়ার্স, আর আলাদা করে কেউ ভিডিও চাবেন না ভাই, মেলা ব্যস্ত থাকে এই জন্য দিতে পারি না, ঠিক আছে। দেশ এবং ইন্ডিয়াতে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আর যারা ভাই ইন্ডিয়া থেকে যারা আমার কবুতরগুলো নিছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কবুতরগুলো কেমন ফ্লাই করে, সবাই জানবে ইনশাল্লাহ, কোনো লুকোচুরি নাই, সবাই জানবে যে আমার কবুতরগুলো কেমন ফ্লাই করে। নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, এক সেট ওমান টেডি বেবি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা। এটার ট্যাগ নম্বর হচ্ছে আটানব্বই এবং একশো নম্বর ট্যাগ। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে ট্যাগ নাম্বার উল্টাপাল্টা হয়ে যায়, কারণ হচ্ছে ট্যাগ আমার প্রায় শেষ, নাম্বারে নাম্বারে মিল নাই, এই জন্য দিতে পারতেছি না। দেখেন ভিউয়ার্স, এই ওমান টেডি পেয়ারটার আমি চোখটা একটু দেখাই দিই আপনাদেরকে। মানে এদের চোখটা খুবই সাদা চোখ, দুটোর চোখ সেম। আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন। এটার দাম পড়বে, দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন ভাই। হ্যাঁ, এদের আমি চোখটা একটু দেখাই দিই ভিউয়ার্স, আপনারা একটু চোখটা একটু দেখেন। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ভাই। আসলে সময় স্বল্পতার জন্য সবগুলোর তো চোখ দেখানো যায় না ভিউয়ার্স। দেখেন এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, কেউ দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা। ভিউয়ার্স, এক সেট রয়েল টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কেউ দামাদামি করবেন না ভিউয়ার্স। রয়েল টেডি বেবি অনেকেরই পছন্দ ভিউয়ার্স। দেখেন আপনাদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন। এদের ট্যাগ নম্বর হচ্ছে সাতাশি এবং অষ্টাশি নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। এই রানিং কবুতর যদি রানিং বানায় আমার কাছে বিক্রি করেন, তাও সর্বনিম্ন সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা পাবেন ভাই, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা নেবেন। আমি একটু এর বেবিটার চোখটা একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন স্পষ্টই বোঝা যাচ্ছে। দেখেন আমি তারপর একটু চোখটা একটু দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, একদম সাদা চোখের কবুতর, জিরো পরের বাচ্চার চোখ দেখেন, একদম দুই হাজার, কোনো দামাদামি নেই ভাই, একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স, এক সেট ওমান টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে একুশ এবং বাইশ নম্বর ট্যাগ। আর এদের চোখটা একদম সাদা, নিঃসন্দেহে আপনারা নেবেন। এটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, কেউ দামাদামি করবেন না ভাই। একুশ এবং বাইশ নাম্বার ট্যাগ আপনারা নিঃসন্দেহে দেখেন ভাই, বেবিগুলোর কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন। আর ভিউয়ার্স, ফ্লাইংয়ের গ্যারান্টি আমার, কারণ হচ্ছে ভাই আমরা আমি এই চ্যানেলটা খুলছি কারো ধোকা দেওয়ার জন্য না, কারো ঠকানোর জন্য না, কারোর সাথে ব্যবসা একদিন করার জন্য না ভাই। ফ্লাইং যতক্ষণ করবে না ততক্ষণ আসি সাথে ইনশাআল্লাহ। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম একদম ষোলোশো টাকা, একুশ এবং বাইশ নাম্বার ট্যাগ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি নাই, একদম ষোলোশো টাকা নিঃসন্দেহে আপনারা নেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন, আর দুই তিন জোড়া বাচ্চা দেখায় শেষ করবো ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি গোল্ডেন বেবি, আপনারা নিঃসন্দেহে এই গোল্ডেন বেবি পেয়ারটা নিতে পারেন। এটার স্ট্যান্ডিং কোয়ালিটিটা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আসলে ভাই আমার কাছ থেকে যেগুলো নেবেন একদম ব্র্যান্ড ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড, নিঃসন্দেহে নেবেন। একদম রিজনেবল প্রাইসে আমি কবুতরগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। এই দাম পড়বে একদম পনেরোশো টাকা, কেউ দামাদামি করবেন না। যাদের পনেরোশো টাকার মধ্যে পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আমার কবুতর যদি খারাপ হইতো ভাই, ঠিক আছে, তাহলে আপনারা নিতেন না ভাই। আর বিশেষ করে যে কবুতরগুলো কালকে দেখাইছি ওর মধ্যে হয়তো দুই এক জোড়া কবুতর আছে, আর সবগুলোই সেল হয়ে গেছে প্রত্যেকটা ভিডিওতে ভাই। পুরনো যত ভিডিও আছে ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় কবুতরগুলো সেল হয়ে গেছে ভিউয়ার্স। ইনশাল্লাহ ভাই ভালো কবুতর থাকে না ভাই। আর আপনারা অবশ্যই আমি চাই আপনারা ভালো কবুতর পোষেন, আমার কাছ থেকেই নিতে হবে এমন কোনো কথা নাই। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কবুতরগুলো কিনুন, তাহলে ঠকবেন না ভিউয়ার্স। দেখেন এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করবেন না। আর ভিউয়ার্স, এটার ট্যাগ নম্বর হচ্ছে সাতান্ন এবং আটান্ন নম্বর ট্যাগ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা। যাদের পনেরোশো টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটির রাজা, নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি কামাগার। দেখেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি, মনে হয় যে পিছনের দিকে পড়ে যাবে, এবং চোখটা কড়া লাল চোখ। আপনারা একটু স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই বেবি বিয়ারটার দাম পড়বে একদম একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। এদের পায়ে হচ্ছে দেখেন নেভি নেভি ব্লু কালারের আপনার রিং পরানো আছে, আপনারা নিঃসন্দেহে নেবেন ভিউয়ার্স। এখনও যারা হাসান পিজন অল এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, এবং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক, একটা করে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে আপনারা অবশ্যই বড় করবেন ভিউয়ার্স। আবার একটা নতুন একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ। হাসান পিজন অল এগ্রো চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।